Hello, welcome to my channel Sanjuu Station. আমি Sanjit. তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু আলাদা। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম 2024-এ যে 10টি সিনেমা বাংলা কাঁপাতে পারে বা বাংলা সিনেমার যুগটাকে একটু হলেও ফেরাতে পারে। আজকে আমি যে মূলত কথা বলবো এমন চারটে সিনেমা যে চারটে সিনেমার জন্য দর্শক অপেক্ষা করছে, দর্শক ইন্তজার করছে যে এই চারটে সিনেমা এলে আমরা হলে টিকিট কেটে গিয়ে দেখব। এই চারটে সিনেমার লিস্টে কার কার সিনেমা রয়েছে, আপনার প্রিয় তারকার সিনেমা রয়েছে কিনা, এবং এই চারটে সিনেমা কেন কেন এই লোক দেখার জন্য অপেক্ষা করছে। তো প্রথমত আমি এই চারটে সিনেমার মধ্যে প্রথম যে সিনেমাটা দেখুন, প্রথম দ্বিতীয় বলতে কোনো না, আমি চারটে সিনেমার নাম বলবো। এই চারটে সিনেমার জন্যই লোকে মানে অপেক্ষা করছে। এখন তো আমি চারটে সিনেমা একবারে বলতে পারবো না, একটা একটা করে বলবো। তাই আমি অঙ্কুশকে দিয়েই শুরু করি। অঙ্কুশের কেরিয়ার প্রায় যখন লুপ্তর দিকেই চলছিল, মানে অঙ্কুশ আর যাচ্ছে না, অঙ্কুশ আর মাঠে চলছে না, তখনই তার অ্যানাউন্সমেন্ট হয়েছিল মির্জা, যেটার হাইপ প্রচণ্ড বেড়ে গিয়েছিল। কারণ অঙ্কুশ কামব্যাক করছে অ্যাকশন সিনেমা দিয়ে। এটা বর্তমানে যেহেতু অ্যাকশন সিনেমার একটা খরা, সেখান থেকে দাঁড়িয়ে তারপর কিছুদিন পরে সিনেমাটা হবে না, অঙ্কুশ প্রোডাকশন ছেড়ে দিয়েছে হেন তেন। আবার যখন নিজের প্রোডাকশন খুলেছে সেখানেও সে এই সিনেমাটাকে করতে চাইছে। তাই এই সিনেমা অর্থাৎ মির্জা সিনেমার জন্য দর্শকের একটা চাহিদা রয়েছে যে দেখি অঙ্কুশ এত বড় বড় কথা বলেছে, কি করতে চায় সে, এই সিনেমায় কি রয়েছে, এবং বলিউড থেকে যেহেতু ফাইট মাস্টার নিয়ে এসছে তো একটা কিছু হবে। আর মির্জা একটা মুসলিম ক্যারেক্টার, তবে এখানে মানে অঙ্কুশকে যেই লুকে দেখা যাচ্ছে এর আগে সে এই ধরনের লুকে কোনো সিনেমায় করেনি। তাই এই সিনেমাটা একটা দর্শকের বলতে পারেন যে একটা আগ্রহ তৈরি করে দিয়েছে। আর ঈদে আসবে, সেটাও প্রপার একটা মাসি সিনেমা দিয়ে, তো সেখান থেকে দাঁড়িয়ে দর্শকের চাহিদা রয়েছে। এর পরের নাম্বারটা আমি যেটা বলবো সেটা অবশ্যই Khadaan. Khadaan সেটা হলো Dev. Dev কে আমরা অনেক বছর ধরে ভাই অ্যাকশন ফরম্যাটে পাই না, আর এটা একটা দর্শকের মুখে মুখে উঠে গেছিল যে Dev অ্যাকশানে কামব্যাক করুন, অ্যাকশানে কামব্যাক করুক। মানে এটা মনে হয় যে একটা মানে বলি না যে একটা সিনেমার ডায়লগ যেভাবে হিট করে যায়, এই কথাটা এরকমভাবে হিট করে গেছে যে ভাই Dev কে একটা অ্যাকশানে ফিরতে চাই, Dev কে একটা চ্যালেঞ্জ রূপে, Dev কে একটা পাগলু রূপে দেখতে চাই। তো এই যে কথাটা, এটা না মুখে মুখে ছড়ে গেছে। এটা আমি ইউটিউবার বলে দশজনকে বলবো তা নয়, এখন পুরো বাচ্চা থেকে সবাই মানে একটাই মুখে মুখে Dev আবারও আগের ফর্মে ফিরুক, Dev কে আবারও আমরা নস্টালজিয়ায় দেখতে চাই। তো এইসব দিক দিয়ে যদি বিচার করেন তাহলে দেখবেন এই সিনেমার হাইপ এমনিতেই আকাশ ছোঁয়া, তার উপর আবার যে পোস্টার এসছে আর যে ডায়লগটা দিয়েছে, একটা কন্ট্রোভার্সি ডায়লগ যে ফ্যামিলি ড্রামা নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এই ডায়লগটাও কিন্তু আরও একটা হিট করিয়ে দেয় সিনেমাটা, আরও একটা আগ্রহ বাড়িয়ে দেয়। কারণ এই সিচুয়েশনে এটা একটা বাস্তব কথা বলে দিয়েছে। সবাই ভেবেছে Dev যে ফ্যামিলি ড্রামা করছে, সিরিয়াল করছে, সে আর অ্যাকশন করবে না। সেই যখন নিজেই আবার একটা দর্শকদের চুলকানি দেয়, একটা যারা রিভিউয়ার বা যারা সমালোচনা করে তাদেরকে চুলকানি দিয়ে দেয় যে কি আমি আসছি, তখন জিনিসটা হিট করে যায় না। তো এই ফর্মুলাটা আর Khadaan জ্যোতি সুরিন্দর ফিল্মসের সঙ্গে কোলাবরেট করছে অনেকদিন পর Dev, তো সব কিছু মিলিয়ে না বলা যায় যে এটা একটা আগ্রহের জায়গা বেড়ে যায়। আর দেবকে নতুন রূপে বা আবার পুরনো রূপে দেখবে ভালো, মানে এটার জন্য একটা এক্সাইটমেন্ট। প্লাস Dev এবং ইধিকা পল রয়েছে, ইধিকা পল যিনি বাংলাদেশের মানে ছেয়ে গেছে, একদম ছেয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে Khadaan এর জন্য বিশাল একটা চাহিদা রয়েছে। এর পরবর্তী সিনেমা আমি যেটা বলবো সেটা হলো তুফান। ইয়াস, বাংলাদেশের Shakib Khan, বাংলাদেশের Shakib Khan এর তিনটা সিনেমা অ্যানাউন্সমেন্ট হয়েছে। তার মধ্যে একটা হিমেল আশরাফের সাথে, একটা কি অনন্য মামুনের সাথে, ওইগুলো নিয়ে না চাহিদা রয়েছে। বাট যেটার জন্য দর্শক প্রচণ্ড চাহিদা, প্রচণ্ড, মানে কেন বলুন তো, রায়হান রাফি। কারণটা রায়হান রাফি। রায়হান রাফি এর আগে যে সিনেমাগুলো করেছে, আমি হয়তো তার সুড়ঙ্গ দেখেছি, আর কোনো সিনেমা দেখিনি, তবে শুনেছি সে তিন চারটে সিনেমা করেছে, সবগুলোই হিট সিনেমা। আর সে যে একজন ভালো ভালো ডিরেক্টর সে তার প্রমাণ দিয়েছে। সে এখন পর্যন্ত যে কটা সিনেমা করেছে একটাও ফ্লপ করেনি, আর হিট না শুধুমাত্র সুপার হিট করেছে। দেখুন, অনেক দিন ধরে দর্শকরা চাইছিল যে রায়হান রাফির সঙ্গে কাজ করবে, তারপর একটা সিনেমার নামও জানা যায় কি আশিক না প্রেমিক বলে একটা করার কথা ছিল, তারপর হয়নি, অনেক কন্ট্রোভার্সি, সব কিছু মিলিয়ে আবারও তারা আসছে। সাথে সাথে দেখুন HBF এ ডিস্ট্রিবিউট করবে, মানে HBF producer রয়েছে, মানে অনেক বড় ব্যাপার রয়েছে HBF, Shakib Khan, তারপর রায়হান রাফি। তো এই সিনেমার মানে ডিমান্ড প্লাস আকাশ ছোঁয়া ভাই, এই সিনেমার ডিমান্ড আলাদাই। তুফান সিনেমা তুফান বইয়ে আনবে এইটুকু বলতে পারি। তাই আমি এটাই বলবো, তুফান সিনেমার পোস্টারটা যেভাবে আগুন লাগিয়েছে, দেবের Khadaan এর পোস্টার যেভাবে আগুন লাগিয়েছে, অঙ্কুশের মির্জার পোস্টার যেভাবে আগুন লাগিয়েছে, এই ধরনের আগুন লাগাতেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন এই তিনটে সিনেমার পোস্টারগুলো খুব মানে খুব চলছে। তুফান নিয়ে আরেকটা কথা বলি, Shakib Khan কে এই রূপে মানে মডার্ন রূপে কিন্তু খুব কম দেখা যায়। মানে Shakib Khan কে বাংলাদেশের ডিরেক্টররা যারা ডিরেকশন করে, এর আগে কি করেছে প্রিয়তমা, মানে ওই ধরনের লুক জাস্ট চলে না। এখন ওই ডিরেক্টরে আবার দেখবেন কি সিনেমা রাজকুমারের লুক, কি দাড়ি টাড়ি ফেলিয়ে একদম আগের দিনের মতো লুক দিয়েছে। কিন্তু রায়হান রাফি যে তুফানের লুকটা দিয়েছে Shakib Khan কে, মানে দেখলেই বোঝা যায় যে yes, he is hero, completely hero. তো এই ধরনের জিনিসের জন্যই না লোক অপেক্ষা করে। তাই এর মানে যে একটা ডিমান্ড তৈরি হয়ে গেছে, এর যে একটা হাইপ উঠেছে, সেটা কিন্তু কমবে না, দিনমাত্রা দিনমাত্রা আরও বেড়ে যাবে। তাই এই সিনেমাগুলোর জন্য দর্শক অপেক্ষা করছে। এবার লাস্টে যেটা বলবো, অবশ্যই জিৎদার কাছে যাব। এখন অনেকে ভাবছেন যে আমি বুমেরাংয়ের কথা বলবো, না, আমি বুমেরাংয়ের কথা বলছি না। আমি কেন বলছি না বুমেরাংয়ের কথা, কারণ বুমেরাং সিনেমাটা আসবে, ভালো সিনেমা হবে, সব কিছু হবে, হিটও করতে পারে। ঈদে আসবে জ্যোতি, আর অনেক বড় টেকনোলজি রয়েছে, সবাই জানেন, এগুলো আর নতুন করে বলবো না। বাট জিৎদার কাছ থেকে দর্শক যেটা চাইছে সেটা হলো বস 3। ইয়েস, বসের সিকুয়েল, বসের পার্ট 3 চাইছে। কারণ বসের পার্ট 1 সুপারহিট, বস 2 মানে সুপারহিট, বস 3-র জন্য, এই ফ্র্যাঞ্চাইজিটার জন্য দর্শক অপেক্ষা করছে। একটা আছে না যে ওই স্টারের কাছ থেকে এই সিনেমাটা আসলে না ফাটিয়ে দেবে, এই যে অপেক্ষা, এই যে একটা ইন্তেজার, এটা কিন্তু বস 3-র জন্য করছে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় ঘোরেন তাহলে দেখবেন প্রতিদিন এরকম লেখা হয় যে Jeet এর বস 3-তে যিশু সেনগুপ্তা ভিলেন। কেন লেখা হয়? কারণ এটার জন্য দর্শক অপেক্ষা করছে ভাই। এটার জন্য, এটা যদি আসে, সে যিশু থাকুক বা না থাকুক, যদি বস 3-র অ্যানাউন্সমেন্ট হয়, আমি মানে বলতে আমি জাস্ট দ্বিধা করব না যে থিয়েটারে আগুন লেগে যাবে, থিয়েটারের সামনে লোকের লাইন পড়ে যাবে, আগের দিন ফিরে আসবে। বস যেভাবে দেখেছে, বস 2 যেভাবে দেখেছে, বস 3 আরও কয়েক গুণ বেশি দেবে, কারণ বস 3 দর্শক আরও বেশি। বস 2 যখন, সরি, বস যখন থিয়েটারে দেখেছে তো মোটামুটি একটা দর্শক হয়েছে, তারপর বস 2 যখন থিয়েটারে দেখেছে আরও দর্শক হয়েছে, তারপর বস 2টা যখন ভাই বাংলাদেশে রিলিজ করে আরও দর্শক বেড়ে যায়, তারপর এটা যখন ইউটিউবে ওটিটিতে আসে আরও দর্শক বেড়ে যায়। এই দুটো পার্ট যখন দেখা অনেক লোকের হয়ে গেছে, তখন পার্ট 3-র জন্য ভাবুন কত লোক অপেক্ষা করছে। যদি ঠিকঠাকভাবে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সমানভাবে ঈদে রিলিজ করে, বাংলাদেশ, ইন্ডিয়া, প্যান ইন্ডিয়াও করে, প্যান ইন্ডিয়ার কথা ছেড়ে দিন, এই দুটো করে, আমি বিশ্বাস করি যে এই সিনেমাটা রেকর্ড করবে। আর এই সিনেমাটা জিৎদার একটা প্রপারলি কামব্যাক হবে, 10 কোটি টাকা পার করবে এই সিনেমার বক্স অফিস। কিন্তু যদি অ্যানাউন্সমেন্টটা বড়সড়ভাবে হয়, ভালোভাবে হয়, ভিলেনে যদি চমক থাকে, জাস্ট আরও বেশি হতে পারে। তো এই ধরনের সিনেমাগুলোর জন্য না লোক অপেক্ষা করছে। যেমন শোনা যাচ্ছে Dev এর Khadaan এ নাকি বনি সেনগুপ্তা থাকতে পারে, ভিলেনে যিশু থাকতে পারে। তো এই যে সূত্রগুলো আসছে না ভাই, আমি মনে করি এই চারটা সিনেমা, মির্জা, Shakib Khan এর তুফান, Dev এর Khadaan এবং বস 3, এই চারটে সিনেমা আগুন লাগিয়ে দেবে ফ্লোরে, আগুন লাগিয়ে দেবে। আমি বিশ্বাস করি এই চারটে সিনেমা যখন যখন রিলিজ করবে তখন তখন ইন্ডাস্ট্রি হিট দেবে, আপনি দেখে নেবেন। বাকি এই আমার বক্তব্য ছিল। আমার মনে হয় এই চারটে সিনেমা ইন্ডাস্ট্রিকে কিছু না কিছু দিতে পারে। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আপনি এই চারটে সিনেমার জন্যই অপেক্ষা করছেন নাকি চারটের মধ্যেও আপনি একটি বা দুটি বেছে নিয়েছেন, কমেন্টে জানান। তো এখানেই আজকে শেষ করছি। টাটা।